Welcome to Bongformation. ইংল্যান্ডের Wiltshire এর সালসবেরি সমভূমিতে দাঁড়িয়ে আছে একটি বিশাল পাথরের বৃত্ত। এটিকে বলা হয় Stonehenge, বিশ্বের অন্যতম প্রতীকী এবং রহস্যময় প্রাচীন স্মৃতিস্তম্ভ। এই Stonehenge প্রায় 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1600 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে নির্মাণ করা হয়েছে। আর এই নির্মাণ কাজ হয়েছে তিনটি প্রধান ধাপে। প্রথম ধাপটি শুরু হয়েছিল আনুমানিক 3000 খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু এই প্রথম সংস্করণে এই পাথরের বৃত্তটি তৈরি হয়নি। এটি ছিল শুধু একটি বৃত্তাকার পরিখা এবং বাঁধের ঘেরা, যা হেঞ্জ নামে পরিচিত ছিল। আর এই পরিখার ভেতরে 56টি রহস্যময় গর্ত খোঁড়া আছে, যার আধুনিক নাম অব্রে হোলস। কিছু তত্ত্ব অনুযায়ী এই গর্তগুলিতে হয় কাঠের খুঁটি বা দাহ করা দেহাবশেষ রাখা হতো। এই Stonehenge নির্মাণের দ্বিতীয় ধাপটি ঘটেছিল 2500 খ্রিস্টপূর্বাব্দে। আর ঠিক এই সময় থেকেই আমাদের পরিচিত স্মৃতিস্তম্ভটি আকার পেতে থাকে। ঠিক এই নির্মাণের সময়েই স্টোনহেঞ্জের বিশাল সারসেন পাথরগুলিকে স্থাপন করা হয়েছিল। স্যান্ডস্টোনের তৈরি প্রতিটি সারসেন পাথরের ওজন প্রায় 30 টন, যা মালবোরো ডাউন্স থেকে দীর্ঘ 32 কিলোমিটার পথ টেনে আনা হয়েছিল। আর এই বিশাল পাথরগুলিকে বৃত্তাকারে সাজানোর পর এইগুলির ওপর আড়াআড়ি ভাবে লিন্টেল পাথরগুলি বসানো হয়েছিল। আর এই প্রাচীনকালের পাথরের জোড়া দেওয়ার কাজের সূক্ষ্মতা দেখে প্রত্নতত্ত্ববিদরা সত্যি অবাক হন। কিন্তু এখানেই শেষ নয়, এই বৃত্তের ভেতর 5টি বিশাল ট্রিলিথন ঘোড়ার খুরের আকৃতিতে বসানো আছে। আর এই Stonehenge নির্মাণের তৃতীয় এবং শেষ ধাপটি শুরু হয়েছিল 2400 খ্রিস্টপূর্বাব্দে। এই যুগে স্টোনহেঞ্জের ছোট Bluestone নামে পরিচিত পাথরগুলিকে স্থাপন করা হয়েছিল। এই Bluestone পাথরের উৎস পশ্চিম ওয়েলসের Preseli Hills এ, যা Stonehenge থেকে প্রায় 225 কিলোমিটার দূরে অবস্থিত। Stonehenge নির্মাণের আসল উদ্দেশ্য নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত তত্ত্বটিকে সবচেয়ে মূল তত্ত্ব হিসেবে ধরা হয়। এই স্মৃতিস্তম্ভটি উত্তর পূর্ব দিকে সামার সলস্টিসের সূর্যোদয় এবং দক্ষিণ পশ্চিম দিকে উইন্টার সলস্টিসের সূর্যাস্তকে নির্দেশ করে। আর এই বিশেষ বৈশিষ্ট্য থেকে বোঝা যায় স্টোনহেঞ্জকে একটি বিশাল মহাজাগতিক ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করা হতো, যা ঋতু পরিবর্তনকে চিহ্নিত করত। আর এই ঋতু পরিবর্তনের জ্ঞান কৃষিকাজ ও প্রতি বছর সূর্যের প্রত্যাবর্তনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজনের জন্য অপরিহার্য ছিল। কিন্তু জ্যোতির্বিজ্ঞানের বাইরেও স্টোনহেঞ্জের ব্যবহারের বিভিন্ন তত্ত্ব রয়েছে। একটি তত্ত্বের মতে এটি একটি কবরস্থান ছিল, যার প্রমাণ হলো আশেপাশের অসংখ্য সমাধিস্থল। তাছাড়া এটিকে একটি নিরাময় স্থল হিসেবেও মনে করা হয়, যেখানে ব্লুস্টোনের নিরাময় ক্ষমতা দিয়ে রোগ সারানো হতো। কিন্তু উদ্দেশ্য যাই হোক, এটি নিঃসন্দেহে ছিল একটি একত্রীকরণ স্থান, যা ব্রিটেনের প্রাচীন সংস্কৃতিকে তুলে ধরে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।